সুতরাং যুবক ভাই, তোমাকেই বলছি, ও আমার যুবক ভাইরা, চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের দরওয়াজা খোলা আছে, আল্লাহর কাছে গিয়ে মাপ চাও। আমার আল্লাহ এত দয়ালু, এত আমার আল্লাহ বান্দার উপরে দয়া করে। আল্লাহর হাবিব বলেছেন, যখন কোনো আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়া গভীর রজনীতে কান্দে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব, আমি তা সহ্য করতে পারি না। বান্দার চোখের পানি জমিনে পড়ার আগে আমার আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সুতরাং যুবক, আর নয় মদের বোতল হাতে, আর নয় জানাকারের কাতারে, আর নয় কোনো অপরাধের কাতারে, সময় থাকতি আল্লাহর কাছে মাপ চাও, গভীর রজনীতে কান্দ। যেই দিন তুমি লাশ হইয়া যাইবা, আল্লাহর কাছে আর মাপ চাইতে পারবা না।